আমার কোন কোন আপু ভাইয়ারা শাপলা খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপি কই মাছ দিয়ে শাপলার ঝোল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? প্রথমেই দেখতে পাচ্ছেন আমি চুলাটা কিন্তু অন করে দিয়েছি একটা কড়াই চাপিয়ে, আর তাতে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি তেল। তেলটা দেওয়া হয়ে গেলে দেখেন আমি তেলটাকে ভালো করে গরম করে এখানে দিয়ে দিচ্ছি কই মাছ। আর এই কই মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, পেটের মধ্যে কিন্তু প্রচুর ডিম ছিল। আর ডিম আলা এই কই মাছগুলো দিয়ে আজকে আমি শাপলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু দেখতেই পাচ্ছেন আমি একে একে সবগুলো কই মাছ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এপিট ওপিট ভালো করে উল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর কই মাছগুলো একটু ভালো করে ভেজেই তারপরে আমি প্লেটে একে একে সবগুলো কই মাছই কিন্তু উঠিয়ে নেব। কই মাছগুলো যখন সবগুলো উঠানো হয়ে যাবে, এরপর আমি কড়াইতে একে একে সবগুলো মশলা দিয়ে দিব। আর এই সবজিটা রান্না করতে কিন্তু বেশি একটা মশলার প্রয়োজন হয় না। আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে কিন্তু একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর তারপরে আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, আর এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া। শাপলা তরকারিতে কিন্তু বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না, তারপরেও আপনারা আপনাদের পছন্দ মতোই দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি মশলাটাকে একটু কষিয়ে পরিমাণ মতো দিয়ে দিয়েছি পানি। পানি দিয়ে কিন্তু আমি আরও কিছুক্ষণ ধরে মশলাটাকে ঢাকা দিয়ে একটু কষিয়ে নিব। আর এই ফাঁকে দেখেন আমি আরেকটা চুলায় কিন্তু শাপলাগুলোকে ভাপ দিয়ে পানিগুলো একটা জালিতে রেখে সরিয়ে নিয়েছি। এরপরে আমি মশলাগুলো কষানো হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে শাপলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু একটুখানি কষিয়ে নিয়েছি। আর কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি নারকেল বাটা। এবার কিন্তু নারকেলগুলো দিয়ে আবারও একটু ভালো করে শাপলার সাথে মিশিয়ে নেব। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে কিন্তু আবারও একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি একটুখানি পানি দিয়ে দিব। পানিটা এই ঝোলের পানি আর কি। এই পানিটা দেওয়ার হয়ে গেলে এখানে আমি তরকারিটা ঢাকা দিয়ে রেখে দিব। রেখে দিয়ে কিন্তু আমি আরও কিছুক্ষণ পর্যন্ত রান্না করব। আর এইভাবে যদি কই মাছ দিয়ে নারকেল দিয়ে শাপলা তরকারি রান্না হয় তাহলে কিন্তু খেতে অনেক মজা হয়। আপনারা একবার হলো এইভাবে ট্রাই করবেন। এরপরে আমি ঢাকাটা তুলে নিয়ে এখানে আগে থেকে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিব। কই মাছগুলো দিয়ে কিন্তু হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব যাতে কই মাছগুলো না ভেঙে যায়। এরপরে ঢাকা দিয়ে রেখে দিব একদম রান্না হওয়া পর্যন্ত। রান্না যখন হয়ে যাবে তখনই কিন্তু আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আর এই কাঁচামরিচগুলো দিয়ে কিন্তু আমি আবারও একটু নেড়েচেড়ে ঢাকা দিয়ে রেখে অন্য চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিব।
আর ফ্রাই প্যানটা বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে যখন ফ্রাই প্যানটা গরম হয়ে যাবে তখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর তেলগুলো দিয়েও কিন্তু তেলটা একদম ভালো করে গরম করে নিব। গরম করে এখানে আগে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিগুলো একটু লাল লাল হয়ে গেলে পরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর মাঝখানে কিন্তু আমি শাপলার মধ্যে ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে রসুন আর পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে ফোড়ন রেডি করে নেব। আর ফোড়নটা যখন রেডি হয়ে যাবে তখনই কিন্তু আমি এই ফোড়নটাকে কি করব, তরকারিতে দিয়ে দিব। এখনও পর্যন্ত কিন্তু ফোড়নটা রেডি হয়নি। যখন ফোড়নটা রেডি হয়ে যাবে তখন দেখেন আমি ফোড়নটা তরকারিতে ঢেলে দিচ্ছি। আর দিয়ে কিন্তু একটুখানি নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব তরকারির সাথে। এরপর যখন ঠান্ডা হয়ে যাবে এই তরকারিটা আমি একটা সার্ভিং ডিশের মধ্যে সার্ভ করে দিব। আর বাসার সবাই মিলে অনেক মজা করে খাবো। আর আপনারাও চাইলে কিন্তু এইভাবে শাপলা রান্না করে খেতে পারেন। এইভাবে শাপলা রান্না করলে খেতে অনেক মজা হয়। আজকের ভিডিও এই পর্যন্ত। আবারও অন্য একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত কিন্তু সবাই আমার পেজের সাথেই থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।